আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে কে কেমন আছেন জানতে আসছে Wining world টিভির পক্ষ থেকে আমি আপনাদের সাথে। ঘর প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখবে এই ৮ গাছ। যখনই আপনি শুনবেন যে ঘর ঠান্ডা রাখে গাছ, তখনই আপনার আগ্রহ জন্ম নেবে আসলে আমি কী কী করলে আমাদের এই ঠান্ডা গরম থেকে আমরা রেহাই পাবো। সেই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আসছি। ঘর প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখবে ৮ গাছ। এরিকা পাম গাছ। গ্রীষ্মের প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা এখন। জানালা খোলা রাখলেও যেন গরম বাতাস এসে ক্লান্ত করে দিচ্ছে শরীর। এমন গরম আবহাওয়ায় প্রাকৃতিকভাবে ঘর ঠান্ডা রাখতে চাইলে পরিবেশ বান্ধব উপায় বেছে নিতে পারেন। ঘরকে ঠান্ডা রাখতে গাছের জরুরি নেই। নাসার আর্থ সায়েন্স স্টাডি অনুসারে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। ঘরে যত গাছ রাখবেন তত ঠান্ডা থাকবে ঘর। গাছ তাদের পাতা থেকে বাতাসে অতিরিক্ত পানি ছেড়ে দেয় এবং বাষ্পীভূত পানি ছেড়ে দিয়ে নিজেদের আশেপাশের পরিবেশকে শীতল করে। চলছে বৃক্ষ মেলা। সময় করে চলে যেতে পারেন মেলায়। ঘরের পরিবেশ ঠান্ডা রাখতে চাইলে কিছু গাছ কিনে নিয়ে আসুন। জেনে নিন কোন গাছ পরিবেশের ঠান্ডা করার সহায়তা করে। ১. ঘরের আর্দ্রতা উন্নত করার পাশাপাশি শীতল প্রভাব ফেলে রাবার প্লান্ট। গাছটির পাতা যত বেশি, যত বড় হবে, বেশি আর্দ্রতা বাতাস ফিরে আসবে। এই গাছটি তার শিকড়ের মাধ্যমে পানি গ্রহণ করে এবং তারপর পাতা বা পাতার নিচ থেকে অবস্থিত ছিদ্রগুলোর মাধ্যমে আর্দ্রতা ছেড়ে দেয়। চাইনিজ এভারগ্রিন বাতাসে থাকা বিষাক্ত পদার্থগুলো বিশুদ্ধ করে। এটির উচ্চ শ্বাস প্রশ্বাসের হারও রয়েছে, যা চারপাশের বাতাসকে আর্দ্র করতে সাহায্য করে। ৩. ঘরের সৌন্দর্য বাড়াতে এরিকা পামের জুড়ি নেই। এছাড়া ফার্ন পাম, লিভিস্টোনা, ফিশটেল পাম এবং লেভি পামের মতো গাছ ঘরে রাখতে পারেন নিশ্চিন্তে। পাতার উপরিভাগ যত বড় হবে তত বেশি অক্সিজেন উৎপন্ন সরবরাহ হবে। লকলকে বেড়ে ওঠা স্নেক প্লান্ট ঘরে রাখার জন্য চমৎকার গাছ। এই গাছে পানির পরিমাণ বেশি থাকে, বাতাসে শীতল বাষ্পীভূত আর্দ্রতা ছেড়ে দেয় এবং স্নেক প্লান্ট এটি অক্সিজেনও দেয়, সেই সাথে গ্রীষ্মের গরমেই আপনাকে ঠান্ডা রাখে। বাতাস থেকে বিষাক্ত পদার্থ অপসারণের জন্য পরিচিত স্নেক প্লান্ট। ত্বক শীতল রাখতে অ্যালোভেরার জুড়ি নেই। ত্বকের পাশাপাশি ঘরের পরিবেশকেও ঠান্ডা রাখে উপকারী এই গাছ। রাতে অক্সিজেন ছেড়ে ঘর শীতল রাখে অ্যালোভেরা। খুব বেশি যত্ন নেওয়ার প্রয়োজন নেই গাছটির। ফার্ন ৬ ফার্ন ধরনের গাছ রাখতে পারেন জানালার কাছাকাছি। বাতাসে থাকা রাসায়নিক ও বিষাক্ত পদার্থ দূর করে ঘরকে প্রাকৃতিকভাবে শীতল রাখে। স্পাইডার প্লান্ট, এটিও একটু স্বস্তিদায়ক মাকড়সার মতো দেখতে এই গাছ। সাদা ফুলের পিসলেরি গাছ দেখতে যেমন সুন্দর তেমনি ঘরের আর্দ্রতা এবং চকচকে এর পাতা পানি ছেড়ে ঘরের বাতাস শীতল রাখে। আসুন বন্ধুরা, যারা আমাদের এরকম গরম থেকে বাঁচতে চান, আমরা এরকম সবুজ গাছে সবুজ সমারোহ ভরে দেই এবং গাছে গাছে সবুজ দেশ আমার সোনার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।